গ্রীষ্মের সুর।সত্যেন্দ্রনাথ দত্ত। হায় বসন্ত ফুরায়, মুগ্ধ মধুদাঁধবের গান, ফল্গু সমলুপ্ত আজি মুহ্যমান প্রাণ। অশোক নির্মাল্য শেষ, চম্পা আজি পাণ্ডু হাসি হাসে। ক্লান্ত কণ্ঠে কোকিলের যেন মুহুর্মুহু কুহুধ্বনি নিবে নিবে আসে। দিবসের হৈম জ্বালা দীপ্ত দিকে দিকে, উজ্জ্বল জাজ্জল অনিমিখ, নিঃশ্বসিছে নিঃস্ব হাওয়া, হতাশে মূর্ছিত দশদিক। রৌদ্র আজি রুদ্র ছবি আকাশ পিঙ্গল, ফুকারিছে চাতক বিহ্বল ক্ষীণ পিপাসায়। হায় হায় আনন্দ ধরায় নাহি আজ আনন্দের লেশ, চতুর্দিকে ক্ষুব্ধ আঁখি চারিদিকে ক্লেশ। সংবর মূর্তি ওগো এক চক্র রথের ঠাকুর, অগ্নিচক্ষু অশ্বতব মূর্ছি বুঝি পড়ে, আর সে ছোটাবে কত দূর। সপ্ত সাগরের বারি সপ্ত অশ্বে তব করিছে শোষণ তৃষ্ণা ভরে, তবু নাহি তৃপ্তি মানে। পিয়ে নদ নদী তরবরে, পঙ্কিল পল্ললে, পিয়ে গোস্পদে ও কূপে, পুষ্পে রস তাও পিয়ে চুপে, তৃপ্তি নাহি পায়। হায় হায় সান্ত্বনা কোথায় রৌদ্রের সে রুদ্র আলিঙ্গনে, জগতের ধাত্রী ছায়া আছে উমা মনে। আশাহত ক্ষুব্ধ লোক আকাশের পানে শুধু চায়, ময়ূরের বহু সম ময়ূখের মালা বন্যিতে যে চৌদিকে বিছায়। হর্মতলে জলে স্থলে স্নিগ্ধ পুষ্পদলে আজ শুধু অগ্নিকণা ক্ষয়ে। হাতে মাথে ধুনি জালি বসুন্ধরা কৃচ্ছ ব্রত করে, ওঠে না অনিন্দ চরু অমোঘ প্রসাদ, দেবতার মূর্ত আশীর্বাদ দীর্ঘদিন হায় হায়। শুকায় হৃদয়, অন্তরে আনন্দ নাই, চোখে নাহি জল, মূক হয়ে আছে মন দীর্ঘশ্বাসে অবসান গান। বিস্মৃত সুখের স্বাদ হৃদি অনুৎসুক, ধুক ধুক করে শুধু প্রাণ। কে করিবে অনুযোগ দেবতার কোপ, কোথা বা করিবে অনুযোগ? চারিদিকে নিরুৎসাহ, চারিদিকে নিঃস্ব নিরুদ্যোগ। নাহি বাষ্পবিন্দু নভে, বরষা সুদূর, দগ্ধ দেশ তৃষায় আতুর। ক্লান্ত চোখে চায় হায়।